আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হ্যান্ড ব্লক নিয়ে কিছু কথা বলবো, কারণ দেখেন একটা হ্যান্ড ব্লক আমরা যখন নিয়ে আসছি তখন কিন্তু এইটার মার্কেটটা তেমন একটা ডিমান্ড ছিল না। তো যখন আমরা এটার পরিমাণ বাড়াইছি, ভ্যারাইটিস আনছি, বিভিন্ন রকমের ডিজাইন আনছি, তখন কিন্তু হ্যান্ড ব্লক একটা ব্যাপক মানে এখন ডিমান্ড হয়েছে। সো এই যে হ্যান্ড ব্লকগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে। আমাদের হ্যান্ড ব্লকগুলো মানে শুধু যে বলে যে এটাই এক্সক্লুসিভ বিষয়টা তা না, আমি প্রত্যেকটা প্রোডাক্টের একটা নিজস্ব সৌন্দর্য আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের নিজস্ব একটা সৌন্দর্য আছে। এই হ্যান্ডব্লকের সৌন্দর্য হচ্ছে গলাটা আর হলো নিচের প্যানেলটা, মানে খুবই সুন্দর। আর ওনাটা এটা দেখাই। আচ্ছা, হ্যান্ডব্লকটা কিন্তু দারুণ হবে, আপনারা যদি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, পুরোটা দিতে পারেন। আর এটার সাথে প্যান্টগুলো আমরা যেটা করে দিছি খুব সুন্দর করে ইয়া করে দিছি, ব্লক করে দিছি, মানে হাতাটা সহ ব্লক করে দিছি। দোপাট্টাগুলো মাশাআল্লাহ সুন্দর, এটা দোপাট্টাগুলো একদম পারফেক্ট দোপাট্টা। ওকে, হ্যান্ড ব্লকটা আমাদের সারা বছর রানিং, এখানে টার্সেল করা থাকবে। এবং আরেকটা ইয়া বলি আপনাকে, এখানে যে আমরা পাইপিংটা করছি এবং এই কালারটা কিন্তু পাইপিংয়ের সাথে একটা ম্যাচিং করছি। এটা যে সূক্ষ্ম বিষয়, এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় অনেকগুলো অনেকে এটা মানে ইয়ে করে না, সামনে নিয়ে আসে না, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন হ্যান্ড ব্লকের যেই যতগুলো ডিজাইন আছে আমাদের, সবগুলো ডিজাইনই হচ্ছে আমাদের দেওয়া আছে, মানে সবগুলো ডিজাইনের ছবি আমাদের তোলা আছে। হ্যাঁ, এই ছবিগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন। ওকে, ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা ডিজাইনের ছবিগুলো আমরা দেখাবো। আমি যেটা বললাম যে বুকের কাজটা, প্যানেলের কাজটা, এই দুইটা হচ্ছে হাইলাইট করতে হয়। এবং এটা হচ্ছে ইয়াটা। আর প্রত্যেকটা প্যান্ট হচ্ছে এরকম ব্লক করা থাকবে, হ্যান্ড ব্লকের থাকবে। এবং এটার সাথে যে দোপাট্টাগুলো মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা, আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন যে কি সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। দোপাট্টাগুলো এটার সব থেকে বেশি আকর্ষণ করে। এখানে প্রচুর ডিজাইন আছে হ্যান্ড ব্লকের। যারা হ্যান্ড ব্লক পারচেস করতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার গেল আছে, তারা একই সাথে টিকটক, ইউটিউব এবং ফেসবুক এবং আমাদের ইনস্টাগ্রাম থেকে দেখতেছেন। সবাইকে বলবো আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকে ওই নাম্বারে মেসেজ করলে আমরা ছবিগুলো পাঠাবো। ধন্যবাদ সবাইকে।